সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor-এর নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় শীতকালীন রোগ ও তার প্রতিকার। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। শীতকাল কিন্তু প্রায় উকি দিচ্ছে। যদিও বাংলা পঞ্জিকার হিসেব মতে পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল, কিন্তু বেশ কিছুদিন ধরেই শীতের একটা আমেজ সবাই কম বেশি উপলব্ধি করতে শুরু করেছেন। এই যে হঠাৎ আবহাওয়া ও জলবায়ুর এই পরিবর্তন, তাতে কিন্তু অনেকেই সহজে নিজেকে খাপ খাওয়াতে পারেন না। আবহাওয়া ও জলবায়ুর এই পরিবর্তনের এই সময়টাতে অনেকেই নানা অসুখে ভুগতে শুরু করেন। শীতের এই আসন্ন সময়টা অনেক মানুষকে প্রায় চরমভাবে ভোগায়। এই সময়টাতে নানা অসুখ বিসুখ মানুষকে বেশ বেকায়দায় ফেলে দেয়, যেমন সর্দি, কাশি, হাঁচি, নিঃশ্বাসে কষ্ট। এ সময় কারো ঠান্ডাজনিত সমস্যা হলে তা সহজে না সারার প্রবণতা সহ বিভিন্ন শ্বাসতন্ত্রজনিত রোগ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু কিছু বিষয় খেয়াল রাখলে সহজেই এগুলো থেকে দূরে রাখা বা নিয়ন্ত্রণ করা যায়। তেমন কিছু রোগ সম্পর্কে জেনে রাখুন। ভাইরাস জ্বর। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাইরাস জ্বরের আবির্ভাব বেশ পরিচিত একটি সমস্যা। শীতকালেও আমরা এই সমস্যায় ভুগি। শীতকালে ভাইরাস জ্বর হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। বিভিন্ন ভাইরাস যেমন অ্যাডিনোভাইরাস, রাইনোভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি মূলত ভাইরাস জ্বরের জন্যই দায়ী। বিশেষ করে শিশু, বয়স্ক ও যাদের শরীরে অন্য রোগ যেমন ডায়াবেটিস, ক্রনিক ব্রঙ্কাইটিস আছে তাদের এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তাই পর্যাপ্ত বিশ্রাম, প্রচুর তরল জাতীয় খাবার, বিশেষত খাবার স্লাইন, ডাবের পানি, লেবু, চিনির শরবত এই সময়টায় বেশ উপকারী। ভাইরাস জ্বরে আক্রান্ত হলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। প্রয়োজনে ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। ভাইরাস জ্বরে আক্রান্ত হলে ঠান্ডা পানীয় ও আইসক্রিম সম্পূর্ণ নিষেধ। ভাইরাস জ্বরে আক্রান্ত ব্যক্তি থেকে দূরে থাকতে হবে। যাদের ক্রনিক ডিজিজ আছে তাদের ভ্যাকসিন দেওয়া যেতে পারে। ছয় মাস বয়সের পর শিশুকেও ভ্যাকসিন দেওয়া যেতে পারে। অ্যালার্জি ও অ্যাজমা। শীতকালের বেশ পরিচিত সমস্যা হচ্ছে অ্যালার্জি ও অ্যাজমা। শীতকালে অ্যালার্জি ও অ্যাজমা স্বাভাবিকভাবেই বেড়ে যায়। অ্যালার্জি ও অ্যাজমা রোগ দুটি অনেক ক্ষেত্রে একসঙ্গে হয়, যদিও কোনোটির প্রকাশ আগে হতে পারে। বারবার সর্দি, হাঁচি, কাশির সঙ্গে শ্বাসকষ্ট, বুকে চাপ সৃষ্টি করে ও আওয়াজ হয়। এই সময়ে ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যায়। যেসব কারণে অ্যালার্জি হয় সেসব থেকে দূরে থাকা জরুরি। প্রয়োজনে অ্যালার্জির ওষুধ, নাকের স্প্রে এবং বিশেষ ক্ষেত্রে ইনহেলারও ব্যবহার করতে হতে পারে। শীতের সময় অনেকে আবার সাইনোসাইটিসের সমস্যায় ভোগেন। সাইনোসাইটিসের লক্ষণ হতে পারে বারবার মাথা ধরা, সর্দি কাশির প্রবণতা, কাশতে কাশতে বমি হওয়া, জ্বর ইত্যাদি। কোনো কিছুতে অ্যালার্জি থাকলে সেদিকে নজর দিতে হবে। অ্যালার্জি নিয়ন্ত্রণের পাশাপাশি অ্যান্টিবায়োটিক্স খাওয়া জরুরি, তবে তা যেন অতিরিক্ত পর্যায়ে না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
ফুসফুসের সংক্রমণ। শীতের সময়ে অনেকে আবার ফুসফুসের সংক্রমণের সমস্যায় ভোগেন। ফুসফুসের সংক্রমণকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। আপার রেসপিরেটরি ট্র্যাক্ট সংক্রমণ, যা সাধারণত ভাইরাসের কারণে হয়ে থাকে, আর লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট সংক্রমণ, যা ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। তবে ভাইরাল নিউমোনিয়াও হতে পারে। জ্বর, কাশি, কফ, শরীর ব্যথা ও বমি বমি ভাব হলো ফুসফুসের সংক্রমণের লক্ষণ। তবে ভাইরাল নিউমোনিয়ার ক্ষেত্রে সর্দি, হাঁচি, নাক দিয়ে পানি পড়ার লক্ষণও দেখা দিতে পারে। সাধারণত শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে এগুলো বেশি দেখা যায়। শীতে এসব রোগের হাত থেকে নিজেকে নিরাপদ রাখতে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আসুন জেনে নেওয়া যাক প্রয়োজনীয় টিপসগুলো। শীতের সকালে ঘুম থেকে উঠেই প্রতিদিন উষ্ণ গরম পানি বা যে কোনো গরম পানীয় যেমন চা, কফি, স্যুপ, দুধ খাওয়া ভালো। তাতে শরীরের উষ্ণতা বৃদ্ধি পায় ও বাইরের ঠান্ডা বাতাস কম ক্ষতি করে। বেশি শীতে শুধু একটা ভারী কাপড় না পরে একাধিক পোশাক পরিধান করুন। এক্ষেত্রে সবচেয়ে উপকারী হলো হালকা কোনো কাপড় যা শরীরের সঙ্গে লেগে থাকে এমন কিছু নিচে পড়া, তার উপরে কয়েক লেয়ার ফুল অন্যান্য জামা কাপড় পরা। এটা বেশি ঠান্ডায় সবচেয়ে কার্যকরী। প্রতিদিন কিছু পরিমাণ কালোজিরা রান্না করে বা রান্না ছাড়া খেতে পারেন। কালোজিরা প্রায় তিনশো রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। শীতে ভিটামিন সি জাতীয় খাবার বেশি খাওয়া উচিত। ভিটামিন সি ঠান্ডা লাগার প্রতিরোধক হিসেবে কাজ করে। প্রতিদিন খাবারে রসুন ব্যবহার করুন, কারণ কাঁচা রসুন ঠান্ডা লাগা কমায়। ঠান্ডা লাগলে বা কাশি হলে আদা ও লবঙ্গ অত্যন্ত কার্যকরী। আদা ও লবঙ্গের রস ঠান্ডা কাশি কমাতে সহায়ক। আদা ও লবঙ্গ দিয়ে চা খুবই কার্যকর। শীতের সকালে বিকেলে নাক বন্ধ মনে হলে নাকে গরম পানির ভাপ নিলে ভালো বোধ হয়। উপকার বেশি পেতে হলে গরম পানিতে কিছু ফিটকিরির টুকরা দিয়ে গরম ভাপ নিলে নাক বন্ধ হওয়া কমে যায়। সরিষার তেল শরীর গরম রাখে, যা ঠান্ডা লাগার প্রতিষেধক হিসেবে কাজ করে। শীতে পানি খাওয়া কম হয়, যে কারণে শরীরে পানি শূন্যতা দেখা দেয়। সেই জন্য পানি জাতীয় গরম খাবার বেশি খেতে হয়। শীতকালে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা বেশি প্রয়োজন। শীতে ধুলোবালি বেশি থাকায় তাতে রোগ জীবাণু বেশি হয়ে থাকে এবং সে কারণে অসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। উপরোক্ত নিয়মগুলো মেনে চললে যত ঠান্ডায় পড়ুক না কেন এই শীতে আপনিও সুস্থ থাকতে পারবেন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ।